বনি ইসরাইল এমন একটি জাতি যারা একসময় আল্লাহর প্রিয় ছিল। তাদের দেওয়া হয়েছিল জ্ঞান, শক্তি ও বুদ্ধিমত্তা। তাদের উপর নাজিল হয়েছিল আসমানি কিতাব এবং তাদের পথ দেখাতে এসেছিলেন আল্লাহর নবী। তবুও তারা আল্লাহর অবাধ্যতা ঘোষণা করল, পৃথিবীতে ফিতনা ফ্যাসাদ ছড়ালো ও আল্লাহর নবীদের বন্দী এবং হত্যা করল এবং এর ফলস্বরূপ আল্লাহ জাতির জন্য ঘোষণা করলেন ভয়াবহ শাস্তি। পবিত্র আল কুরআনেই আছে এমন সব বাণী যা ইসরায়েলের পতন ও ধ্বংসের নির্দেশ করে। এই ভিডিওতে আমরা উন্মোচন করব কুরআনের আয়াতের মধ্যে লুকিয়ে থাকা সেই সব রহস্য যা ইসরায়েলের অতীত এবং ভবিষ্যতের পতনের নির্দেশ দেয়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বনি ইসরায়েল ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের সন্তান ও তাদের বংশধররা। আল্লাহ যুগে যুগে তাদের অনেক বড় নিয়ামত দিয়েছিলেন। তাদের মধ্যেই পাঠিয়েছিলেন অনেক নবী, যেমন মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম সহ আরও অনেক নবী এই বনি ইসরায়েল গোত্রের মধ্যেই জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহ তাআলা সূরা জামিয়াতে বলেন, আমি বনি ইসরায়েলকে কিতাব, হুকুম এবং নবুয়ত দিয়েছি, তাদের উত্তম রিজিক দিয়েছি এবং বিশ্ব জাতির উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। তবে এরপর কি হলো? তারা আল্লাহর বিধান অমান্য করল, নবীদের আদেশের বরখেলাপ করল, তাদের বন্দী করল, এমনকি হত্যা পর্যন্ত করল। তারা সত্যকে গোপন করে দুনিয়াবি স্বার্থের জন্য দিনকে বিকৃত করল। সূরা বনি ইসরায়েলের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি বনি ইসরায়েলদের কিতাবে তাদের জানিয়ে দিয়েছিলাম, তোমরা অবশ্যই পৃথিবীতে দুইবার ফিতনা সৃষ্টি করবে এবং দারুণ ঔদ্ধত্যে লিপ্ত হবে। এরপর যখন প্রথম প্রতিশ্রুতি এলো, তখন আমি তোমাদের বিরুদ্ধে আমার কঠোর শক্তিধর বান্দাদের পাঠালাম, তারা তোমাদের ধ্বংস করে দিল। এরপর যখন দ্বিতীয় প্রতিশ্রুতি এলো, তখন আমরা আবার শত্রুদের পাঠালাম, যাতে তারা তোমাদের মুখমণ্ডল বিকৃত করে দেয়, তোমাদের ঘরে ঢুকে পড়ে এবং তোমরা প্রথমবার যেভাবে ধ্বংস হয়েছিলে আবারও সেভাবেই ধ্বংস করে দেয়। এই আয়াতগুলো অনেক ইসলামী স্কলার এবং আলেমগণ বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। বনি ইসরায়েল জাতি প্রথমবার ধ্বংস হয়েছিল ব্যাবিলিয়ান সাম্রাজ্যের মাধ্যমে। তারা তখন বসবাস করছিল জেরুজালেম শহরে। তারা আল্লাহর দেওয়া কিতাব, নবীদের নির্দেশনা অবজ্ঞা করছিল। এজন্য সমাজে দুর্নীতি ও অন্যায় বেড়ে গিয়েছিল। নবীদের হত্যা, আল্লাহর বিধান অমান্য করা এবং অহংকারে ভরা জীবনযাপনের কারণে আল্লাহ তাদের সতর্ক করেছিলেন। ফলস্বরূপ খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি সালে ব্যাবিলিয়ানদের সম্রাট নাবুখাদজার ইহুদিদের রাজ্য আক্রমণ করেন। সে সময় জেরুজালেম শহর পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয় এবং সোলাইমান আলাইহিস সালামের নির্মিত প্রথম বায়তুল মুকাদ্দাস বা ফার্স্ট টেম্পল আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। হাজার হাজার ইহুদিকে হত্যা করা হয় এবং অনেককে বন্দি করে ব্যাবিলনে নিয়ে যাওয়া হয়। এখানে প্রায় সত্তর বছর তারা বন্দি জীবন কাটায়। এরপর ইহুদিরা দ্বিতীয়বার ধ্বংস হয় রোমান সাম্রাজ্যের মাধ্যমে খ্রিস্টাব্দ সত্তর সালে। এ সময় ইহুদিরা আবারও জেরুজালেমে ফিরে আসে এবং বসতি গড়ে তোলে। তারা আবারও আল্লাহর দেওয়া নির্দেশনা ভুলে যায়, জুলুম করে, ঘুষ, দুর্নীতি এবং ঔদ্ধত্যে ডুবে যায় এবং আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করে। এরপর সত্তর খ্রিস্টাব্দে আবারও রোমান জেনারেল টাইটাস জেরুজালেম ঘেরাও করে ফেলে। এ সময় আবারও বায়তুল মুকাদ্দাস বা সেকেন্ড টেম্পল পুনরায় ধ্বংস করে দেওয়া হয়। রোমানরা শহরের দেয়াল ভেঙে প্রায় দশ লক্ষ ইহুদিদের হত্যা করে এবং বহু ইহুদিকে দাস বানিয়ে রাখে। এরপর জেরুজালেম শহর থেকে ইহুদিদের একেবারে বের করে দেওয়া হয়। তারা ইউরোপ সহ বিশ্বের নানা স্থানে ছড়িয়ে পড়ে। এই ঘটনাকে বলা হয় ডিসপোরা বা প্রবাস গমন। তবে পবিত্র কুরআনে ইসরায়েল জাতির তৃতীয়বার ধ্বংসের ব্যাপারে সরাসরি কিছু বলা না থাকলেও সূরা বনি ইসরায়েলের আট নম্বর আয়াতে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত রয়েছে, যেটিকে অনেক ইসলামিক স্কলার ইসরায়েলের তৃতীয়বার ধ্বংসের বার্তা হিসেবে মনে করেন। এই আয়াতে বলা হয়েছে, হয়তো তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি রহম করবেন, কিন্তু তোমরা যদি পুনরায় পূর্বের ন্যায় অন্যায় করো তবে আমিও পুনরায় তা করব, আর আমি জাহান্নামকে কাফেরদের জন্য কারাগার করে রেখেছি। অর্থাৎ আল্লাহ বলেছেন, ইসরায়েল যদি পুনরায় পৃথিবীতে ফ্যাসাদ এবং জুলুম সৃষ্টি করে তাহলে আল্লাহ তাদের শাস্তি দিবেন বা ধ্বংস করে দিবেন, যেমনটা তিনি আগেও করেছিলেন। আমরা প্রায় সবাই জানি পৃথিবীতে যখন দাজ্জালের আগমন ঘটবে তখন ইহুদিরা দাজ্জালের অনুসারী হবে। সে সময় পৃথিবীতে ইমাম মাহাদি ও ঈসা আলাইহিসসালামেরও আগমন ঘটবে। তারা দাজ্জাল ও ইহুদি বাহিনীকে পরাজিত করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন। অনেক ইসলামী পণ্ডিতদের মতে এই সময় ইসরায়েলের পতন ঘটবে। হাদিস অনুযায়ী এই সময় মুসলমানরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং এমন পরিস্থিতি আসবে যখন গাছ ও পাথরও মুসলমানদের ডেকে বলবে, একজন ইহুদি আমার পেছনে লুকিয়ে আছে, তাকে হত্যা করো। বনি ইসরায়েলের অতীত ছিল গৌরবময় কিন্তু জুলুমে ভরপুর। এজন্য তাদের উপর পতন একবার নয়, দু দুবার এসেছে, আর এখনও তারা অত্যাচার এবং জুলুম করেই চলেছে। তাহলে কি ইহুদি জাতি ইসরায়েল তাদের তৃতীয় ধ্বংসের দিকে এগোচ্ছে? সেটি কেবল সময়ই বলবে। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এমন সব ভিডিও দেখতে Theory Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটি শেয়ার করো বন্ধুদের সাথে এবং কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো।